আসসালামু আলাইকুম এভরিওয়ান, লিজাস ড্রিম ওয়ার্ল্ড থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর একটা কটনের ছোট্ট একটা ভিডিও হবে। তো যারাই আজকে আমাকে প্রথমবার দেখছেন ফেসবুক পেজ থেকে, ফেসবুক পেজটি লাইক ফলো সি পাশে দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে আমাকে আজকে প্রথমবার দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু যখনই আমি আমার ভিডিও দিব আপনারা সুন্দর করে দেখে পছন্দ হলে দ্রুত করে নিয়ে নিতে পারবেন। হুম তো এই হচ্ছে ড্রেসটার, খোলাতে একটু এলোমেলো হয়ে গেছে। তো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ব্লু না পার্পেল না, মানে ব্লু পার্পল মিক্সড একটা কালার। হ্যাঁ, তো এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টের লুকটা। দেন এটার সাথে খুব সুন্দর করে এরকম পুরাটা জামাতে আপনারা এইরকম একটা প্রিন্ট পাবেন। দেন বুকের দিকে খুব সুন্দর একটা পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। হ্যাঁ, তো এই হচ্ছে কিন্তু এমব্রয়ডারি কাজটা। হুম খুবই সুন্দর করে আপনারা এরকম নিখুঁত ফিনিশিং একটা এমব্রয়ডারি কাজ পাবেন। দেন এই তো দেখতেই পেলেন খুবই সুন্দর করে এখানে এরকম প্রিন্ট করা আছে। এবং এই হচ্ছে কিন্তু জামাটা সুন্দর করে নিচের প্যানেলটা এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এটা মোটা চওড়া করে এখান থেকে এই পর্যন্ত। দেন খুব সুন্দর করে দেখেন এরকম কাট ওয়ার্ক করা আছে। হুম যেটা কিনা আপনাদেরকে টেইলারকে দিয়ে যে নিচেটা ঠিক করাতে হবে তা না, জামাটা সুন্দর করে মেক করবেন, নিচের পার্টটা খুব সুন্দর করে কাট ওয়ার্ক করাই আছে। আর এই হচ্ছে ব্যাক পার্টটা এবং এটা হচ্ছে নিচের দিকের প্রিন্টটা এবং এই হচ্ছে কিন্তু স্লিভটা। খুবই সুন্দর, একদম ফ্রি সাইজ বডির কাপড় দেওয়া আছে। যে কোনো গ্রোথের আপুরা বা অনেক লম্বা আপুরা সুন্দর করে মেক করতে পারবেন। এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা কম্বিনেশনে। হ্যাঁ, আবার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচের দিকের প্যানেলের এমব্রয়ডারি লুকটা। হ্যাঁ, এবং এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, এটাতেও খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এই দেন এখন আমরা এটার ওড়নাটা দেখব। এই হচ্ছে ওড়নাটা, মাঝখানে এরকম প্রিন্ট পাচ্ছেন আর দুই পাশে সুন্দর করে এরকম কাট ওয়ার্ক করা আছে। সুন্দর না? খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর করে সাদা কালারের সুতা দিয়ে এখানে দুই পাশের পাড়টাতে এরকম এমব্রয়ডারি করে সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে। একদম বড় সড় একটা ওড়না পাবেন। এই হচ্ছে ওড়নাটা, তো এখন আমি ফুল ড্রেসটা ধরবো, যার ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের Facebook page Liza's Dream World অথবা ভিডিওর নিচেই যে নাম্বারটা দেখতে পারেন এটা কিন্তু আমাদের পেজের হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার নাম্বার। তো যেখানে আপনার সুবিধা হবে পেজও ইনবক্স করতে পারবেন বা হোয়াটসঅ্যাপ, ইমোতে সেখানে যেখানে আপনার সুবিধা হবে সেখানেই কিন্তু যেই জামাটা নিতে চাবেন তার স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে জামাটা ফুল লুকটা। তো ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকায় আশি টাকা, ঢাকার আশেপাশে একশো তিরিশ টাকা, আর যারা ঢাকার বাইরে আছেন তাদের হচ্ছে একশো পঞ্চাশ টাকা। হুম, আর ঢাকার বাইরের আপুদেরকে একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করতে হবে। তো এই হচ্ছে আমার ফুল ড্রেসটা। যার ভালো লাগছে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিন বক্স করে ফেলবেন। প্রাইস কত? প্রাইস হচ্ছে অনলি পনেরোশো টাকা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।